হাসপাতালে জ্ঞান ফেরার পর রুপার যে কথায় চমকে গেল সূর্য, দীপা সহ সবাই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সাক্ষ্যদেব দীপাকে ফোন করে জয়ীর কাছে আসতে বলায় দীপা উর্মি ও জয়ের কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে সূর্য আর Sona যখন গাড়িতে করে বাসায় ফিরতে থাকে তখন Sona সূর্যকে প্রশ্ন করে সে চারুকে বিয়ে করবে কিনা। সোনার এমন প্রশ্নে সূর্য বিরক্তি বোধ করে, কারণ সূর্য কোনোভাবেই চারুকে বিয়ে করতে চায় না। অন্যদিকে Mishka রূপাকে থ্রেট দিয়ে যায় দীপাকে মেরে ফেলবে বলে। Rupa এ নিয়ে মহা চিন্তায় পড়ে যায়। দীপা যখন রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর সোনার বলা কথাগুলো ভাবতে থাকে তখন মিশকার প্লেন অনুযায়ী একটি গাড়ি দীপাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর দীপা জ্ঞান হারিয়ে ফেলে। তারপর কিছু লোক এসে দীপাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। একজন লোক দীপার মোবাইল নিয়ে সাক্ষ্যদেবকে ফোন দিয়ে দ্রুত হাসপাতালে আসতে বলে। Rupa যখন জানতে পারে দীপার অ্যাক্সিডেন্ট হয়েছে তখন Rupa উত্তেজিত হয়ে সাক্ষ্যকে বলে, পাপা তুমি আমাকে এক্ষুনি নিয়ে চলো ওনার কাছে। সাক্ষ্যদেবের সন্দেহ হয় Rupa মিসেস সেনগুপ্তর জন্য কেন এমন করছে এটা ভেবে। Rupa সাক্ষ্যকে ছাড়া একাই রাস্তায় বেরিয়ে পড়ছে দেখে সাক্ষ্যদেব আরও অবাক হয়ে যায়। অন্যদিকে সাক্ষ্যদেব সূর্যকে ফোন দেওয়ায় সূর্য সোনাকে নিয়ে হাসপাতালে চলে আসে। সূর্য দীপাকে এই অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ে, বলে, দীপা কিচ্ছু হবে না তোমার। Sona তার মাকে বারবার মা বলে ডাকতে থাকে, কিন্তু দীপা কিছুতেই সাড়া দেয় না। এমন সময় সাক্ষ্য রূপাকে নিয়ে হাসপাতালে উপস্থিত হয়ে যায়। Rupa নিজেকে ঠিক রাখতে না পেরে মা মা বলে চিৎকার করে ডাকতে থাকে আর কান্না করতে থাকে। রূপার এই অবস্থা দেখে সূর্য Sona সহ সবাই অবাক হয়ে যায়। Rupa দীপাকে বলে, মা তুমি চেয়ে দেখো তোমার Rupa তোমার কাছে, মা তোমার কিচ্ছু হতে পারে না। এমন সময় হঠাৎ দীপার জ্ঞান ফিরে আসে। দীপা যখন জয়ী বলে ডাক দেয় তখন Rupa বলে, মা আমি Rupa, জয়ী না। Mishka আন্টি এসবের জন্য দায়ী। মিশকার নাম শুনেই চমকে যায় সূর্য Sona সহ সবাই। সূর্য রূপাকে জড়িয়ে ধরে বলে, মা এসব তুই কি বলছিস? Rupa বলে, বাবা আমি সত্যি বলছি, এই মিশকাই মাকে মেরে ফেলতে চেয়েছিল, তাই তুমি ওকে যেভাবেই হোক শাস্তি দিবে। সূর্য বলে, Mishka এবার আর তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। Rupa আরও বলে, বাবা মা ওই Mishka আন্টির জন্যই আমি এতদিন তোমাদেরকে আমার পরিচয় দিইনি, ওই আমাকে বারণ করেছিল। রূপার এসব কথা শুনে Sona রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, পাতা মেয়ে তুমি ফিরে এসেছো, এবার সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে যদি সূর্য, দীপা, Sona, Rupa আবার এক হয়ে যায় আর মিশকার কঠিন শাস্তির ব্যবস্থা করে তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।